Vrindavan এসে সম্পূর্ণ বিনামূল্যে প্রসাদ পান রাজসিকভাবে, তাও কিনা পেট ভরে। কোথায় পাবেন এমন দুর্লভ সুযোগ? রাধারানী আপনাদের জন্য সমস্ত ব্যবস্থা করে রেখেছে। রাধে রাধে প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের প্রিয় Mayapur vlog আজ আপনাদের দর্শন করাবে এই রাজসিক প্রসাদ সম্পূর্ণ বিনামূল্যে কোথায় পাবেন। তো রাধে রাধে প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই স্থানে এসে উপস্থিত হয়েছি। এখানে এই প্রসাদের টাইমিং কখন আছে, কটা থেকে কটা পর্যন্ত দেয় এবং কেমনভাবে আসবেন তার বিস্তারিত তথ্য এই ভিডিওর মধ্যে আমি বলে দেব। আশা করি বুঝতে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো প্রিয় বন্ধুরা, এখনও যারা আমাদের Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি সত্বর সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, সংসারের মোহ মায়া দুঃখ কষ্ট থেকে আমরা মুক্তি চাই, আর মুক্তি চাইবার জন্য আমরা কিন্তু মুক্তির পথ একটাই বেছে নিই, সেটা হচ্ছে Vrindavan. Vrindavan এ এসে আমরা এই মুক্তির পথ কিন্তু আমরা বেছে নিই। এই যে দেখতে পাচ্ছেন কত শ্রদ্ধালু ভক্তরা, তারা কিন্তু প্রসাদ ডিস্ট্রিবিউশন করছেন। এটা কিন্তু কোনো একটা সংস্থার পক্ষে সম্ভব নয়। কেন জানেন? কারণ এই বিশাল কর্মকাণ্ড এগুলো কিন্তু প্রত্যেক ভক্তদের অনুদানের দ্বারাই কিন্তু এটা হয়ে থাকে। তো এটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমাদের Vrindavan যে কৃষ্ণ বলরাম ইস্কন মন্দিরটি রয়েছে, সেই ইস্কন মন্দির দ্বারা পরিচালিত এই যে যে বিশাল কর্মকাণ্ড এটি কিন্তু হয়ে থাকে। এই ম্যানেজমেন্টকে সহযোগিতা করে অনেক ধনী ব্যক্তি এবং অনেক শ্রদ্ধালু। দেখতেই পাচ্ছেন কত ভক্ত মায়েরা, প্রভুজিরা, তারা কিন্তু এখানে শ্রদ্ধার সঙ্গে ভক্তদের প্রসাদ নিবেদন করছেন। দেখতেই পাচ্ছেন কত ব্রহ্মচারী, সিনিয়র অথরিটি, তারাও কিন্তু এই স্থান থেকে প্রসাদ পান। যারা এই Vrindavan এ ঘুরতে আসেন বা দর্শন করতে আসেন বা সারা জীবনের জন্য এখানে থেকে যায়। তো প্রিয় বন্ধুরা, এই প্রসাদের টাইমিং কখন আছে চলুন সেটা এখন জেনে নিই। তার আগে জেনে নিই এখানে আপনারা কেমনভাবে আসবেন। এই যে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটি হচ্ছে ইস্কন গোশালা। ইস্কন কৃষ্ণ বলরাম মন্দিরের গোশালাতে কিন্তু এই বিশাল কর্মকাণ্ড হয়ে থাকে। তো এই শীতের টাইম বা কার্তিক মাসের বিশেষ সময় প্রচুর দর্শনার্থী এবং ভক্তরা আসে বলে এখানে এরকমভাবে প্যান্ডেল খাটানো হয়, যাতে প্রত্যেক ভক্তদের কাছে খুব অল্প টাইমের মধ্যে প্রসাদ সার্ভ করা যায়। প্রিয় বন্ধুরা, এবার চলুন জেনে নিই এই প্রসাদের সময়সূচি কী আছে। সকাল নটা থেকে এই প্রসাদ শুরু হয়ে যায়, চলে কিন্তু সাড়ে দশটা এগারোটা পর্যন্ত। কিন্তু যত তাড়াতাড়ি পারবেন চেষ্টা করবেন সকাল সকাল যেতে। আর এরপর আসি দুপুরবেলা, দুপুর দুটো থেকে কিন্তু এখানে লাইন শুরু হয়ে যায়। দুটোর মধ্যে আপনাদের কিন্তু এসে উপস্থিত হতে হবে ইস্কন গোশালা। এই যে যে প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন, এর পাশেই কিন্তু বিশাল বড় একটি হলঘর রয়েছে, সেই হলঘরেই কিন্তু সেই প্রসাদের ব্যবস্থা করা হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, অনেক বৃদ্ধ মায়েরা রয়েছেন, অনেক বৃদ্ধ প্রভুজিরা রয়েছেন, তারা কিন্তু এখানে আসার চেষ্টা করে বা আসার জন্য খুব ইচ্ছা প্রকাশ করেন। তো তারা কেমনভাবে আসবেন খুব অল্প খরচের মধ্যে তারও তথ্য আমি দিয়ে দেব।
দেখতেই পাচ্ছেন এখানে প্রসাদ সার্ভিস হচ্ছে। আর এখানকার আমি একটা রুলস দেখলাম, প্রথম মুখ আর কি মুখ মিষ্টি থেকে শুরু হচ্ছে, মানে গোলাপজাম দিয়ে আপনাকে প্রসাদ সার্ভিসটা স্টার্ট হচ্ছে। তারপর রয়েছে জিলাপি রয়েছে, কচুরি রয়েছে, তারপর অন্ন রয়েছে, পোলাও রয়েছে, মিক্স সবজি রয়েছে, বাটার পনির রয়েছে, আরও কত কিছু রয়েছে, জুস রয়েছে, সুইটেরই অনেকগুলো আইটেম রয়েছে। তো প্রিয় বন্ধুরা, এবার আপনাদের একটা কথা জানিয়ে রাখি, এখানে কিন্তু প্রসাদ পেতে গেলে কোনো রকম কোনো অর্থ লাগে না। ঢোকার সময় আপনাকে প্রভুজিরা হাত জোড় করে আপনাকে welcome জানাবে, কিন্তু আপনি যখন প্রসাদ পেয়ে বেরোবেন তখন কিন্তু একটা রেস্ট্রিকশন রয়েছে, একটু বিশেষ একটা এখানকার গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, সেটা আপনাদের জানিয়ে নিই। আপনারা যতটা পারবেন ঠিক ততটাই প্রসাদ গ্রহণ করবেন। যদি কিনা আপনি সেই প্লেটে এক টুকরো প্রসাদ আপনি যদি বাইরে ফেলেন, তাহলে কিন্তু বেরোনোর সময় আপনার কিন্তু প্লেটটাকে ওরা সার্চ করবে। যদি প্লেটে কোনো রকম কোনো প্রসাদ থাকে, আপনাকে কিন্তু প্রসাদ পেয়ে বেরোতে হবে। এবার আপনারা ভাবছেন যে এটা আবার কেমন নিয়ম, যে আমি যদি খেতে না পারি তাহলে পরে কেন আমি ফেলবো না? না, ফেলবেন না, এটা আপনার বাড়ির খাবার নয়, এটা মহা মহা মহাপ্রসাদ। এই প্রসাদ আপনি যতটা পারেন অল্প করে নিন, দশ বার নিন, পনেরো বার নিন, বিশ বার নিন, আপনাকে কিন্তু কেউ বাধা দেবে না, কিন্তু প্রসাদ ফেলবেন না। কারণ Vrindavan এমনই একটা স্থান যে স্থানে কিন্তু লাখো লাখো ভক্ত, অনেক বৃদ্ধ মায়েরা তারা কিন্তু না খেতে পেয়ে এখানে তারা কিন্তু থাকেন। তো তাদের মুখে এখানে যাতে প্রসাদ তুলে দেয় এই প্রচেষ্টাই কিন্তু ইস্কন সংস্থা, শুধুমাত্র ইস্কন সংস্থা নয়, এখানে প্রচুর সংস্থা রয়েছে, তারা কিন্তু এরকমভাবে ফ্রিতে এখানে প্রসাদ ডিস্ট্রিবিউশন করে থাকে। আমি বলছি না এখানে শুধুমাত্র ইস্কন এই ব্যবস্থাটি করছেন, এরকম হাজার হাজার সংস্থা রয়েছে তারা করছেন। আপনাদের কাছেও বলবো, আপনারা আসুন, এসে এই বিশাল কর্মকাণ্ডের সঙ্গে আপনারা যুক্ত হন। আপনাদের আমি বলবো না যে কোনো সংস্থাতে আপনি টাকা দিয়ে দিন বা সেখানে কিছু করুন, চাইলে দিতেই পারেন, সেটা আমার ব্যক্তিগত মত। কিন্তু আপনি যদি চান যে Vrindavan এ এসে, এখানে অনেক সংস্থা আছে তারা আপনাকে খাবার বানিয়ে দেবে কিছু অল্প টাকার বিনিময়ে, সেই খাবার নিয়ে আপনি যদি চান নিজেই রাস্তায় দাঁড়িয়ে সমস্ত শ্রদ্ধালুদের প্রসাদ সার্ভিস করতে পারেন। তো আসুন না, আমরা প্রত্যেকেই আসি, প্রত্যেকেই তো আমাদের বাচ্চাদের জন্মদিন, অন্নপ্রাশন, আমাদের মা বাবার বাৎসরিক বা আমাদের বিবাহ বার্ষিক, এরকম অনেক কিছুই আমরা করে থাকি। তো আমরা চলুন না প্রত্যেকের ভক্তদের পাশে, এবং যারা Vrindavan বাসী রয়েছেন, অনেকেই গৃহ সংসার সমস্ত কিছু ত্যাগ করে যারা এই Vrindavan এ এসেছেন, তাদের মুখে অন্ন তুলে দিই। তো চলুন না এই বিশাল কর্মকাণ্ডের সঙ্গে আমরা প্রত্যেকেই যুক্ত হই। তো প্রিয় বন্ধুরা, এরকম কথা শোনার পর আপনারা হয়তো ভাববেন যে আমি কি করছি। দেখুন, আমি কি করছি সেটা একমাত্র আমিই জানি, সেটা নিয়ে না হয় আজ নাই বা বললাম। তো প্রিয় বন্ধুরা, এবার আসি এই Vrindavan এ এসে অনেকেই আপনারা কেমনভাবে আসবেন এই জায়গাটা খুঁজে পাবেন না।
আপনাদের বলবো, ইস্কন কৃষ্ণ বলরাম মন্দির এখানে চেনে না এমন কোনো টোটোওয়ালা বা অটোওয়ালা নেই। তো আপনারা যে যেখানেই থাকুন না কেন, প্রথমে আপনাকে আসতে হবে ইস্কন কৃষ্ণ বলরাম মন্দির। অনেকে এটাকে অ্যাংরেজোকা মন্দির বলে থাকে, কেননা এখানে প্রচুর বিদেশি আসে বলে এখানে ওদের অ্যাংরেজোকা মন্দির বলে থাকে। তো মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর, কারণ প্রভুপাদের যে সমাধিটা সেটা কিন্তু অরিজিনাল সমাধি কিন্তু এই Vrindavan এই আছে। কেননা প্রভুপাদ জীবনের শেষ সময়টা তিনি কিন্তু এই Vrindavan এই কাটিয়েছেন। তো প্রিয় বন্ধুরা, এরপর আপনাদের আমি পরবর্তীতে দর্শন করাবো আরও বেশ কয়েকটি স্থান, সেগুলোকে আপনাদের দর্শন করাবো। তো এখনও যারা আমাদের এই Mayapur vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তো সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। আরও একটি কথা বলে রাখি, এই ভিডিওটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, আপনার প্রিয়জনের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন এবং আপনার প্রোফাইলে ভিডিওটি শেয়ার করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনারা যখন Vrindavan এ আসবেন তখন আপনাদের এই ভিডিওটি একটু হলেও হয়তো উপকারে আনবে। কেননা অনেকেই আছে খুব অল্প বাজেটে আমরা Vrindavan ঘুরতে চাই বা Vrindavan এ এসে দর্শন করতে চাই। তো তাদের জন্য আমি আপনাদের কিছু কিছু ছোট ছোট টিপস আপনাদের জানিয়ে দেবো, যেগুলো জানলে পরে আপনাদের কিন্তু Vrindavan পরিক্রমা একদম ইজিলি হয়ে যাবে। অনেকেই আমার সঙ্গে করতে চান, কিন্তু তার আগে বলে রাখি, আমি কিন্তু প্রসাদ পেতে বসে গেছি, দেখতেই পাচ্ছেন এটা আমার প্লেট। প্লেটে কিন্তু আমি অতি সামান্য নিয়েছি, কেননা আমি যদি আবার পারি অবশ্যই আমি পরবর্তীতে সেকেন্ড সার্ভিসে আবার নিয়ে আসবো, কিন্তু একবারে আমি বেশি নেবো না। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সেই দৃশ্য, প্লেট সার্চ হচ্ছে। এটি হচ্ছে এখানকার বিশেষত্ব। প্রবেশের জন্য কোনো মানে মূল্য ধার্য নেই, অথচ বেরোনোর জন্য এখানে কিন্তু আপনাকে বড়সড় একটা প্ল্যানটি রাখতে পারে, কারণ আপনার প্লেটে যদি খাবার থাকে। দেখতেই পাচ্ছেন অলরেডি এই মানে প্রভুজির সঙ্গে অলরেডি বাকবতন মানে শুরু হয়ে গেছে, কেননা তিনি অনেকটা খাবার নষ্ট করছেন। দেখুন, এই খাবারটা নষ্ট করার রাইট কিন্তু আপনার নেই, কেননা এটি খাবার নয়, এটি মহাপ্রসাদ, আপনার বাড়িতে রন্ধন করা কোনো জিনিস না। মন্দিরের ফ্রি খাবার পেয়েছি মানেই অনেকেই অনেক অনেক বেশি বেশি নিয়ে নেয় আর সেগুলো কিন্তু ফেলে। এবার আপনাদের দেখাবো এখানে কত প্রভুজিরা তারা কিন্তু সেবা করছে। অনেক ধনী ঘরের ব্যক্তিত্বরা তারাও কিন্তু এই প্রসাদের এই যে যে মানে কি বলবো, এই যে লাস্ট টাইমে এই যে যে প্লেটগুলো পরিষ্কার করছে এবং এখানে গ্লাস এবং প্লেট আলাদা আলাদাভাবে সাজিয়ে রাখছে, কেননা এগুলো প্রত্যেকটা জিনিসই যাবে রিসাইকেল বিনে। তো প্রিয় বন্ধুরা, এই Vrindavan ধামে আসলে আপনারা দেখতে পারবেন জাত পাত সমস্ত কিছু ভুলে সমস্ত ভক্তরা একত্রিত হয়ে সেবা কার্য চালিয়ে যাচ্ছে। আমরা সনাতনীরা তখনই একত্রিত হতে পারবো, সমস্ত উঁচু নিচু সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আসুন, আমরা সনাতনী হিন্দু, এটাই আমাদের প্রধান পরিচয়। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। Mayapur vlog Vrindavan তথা ভারতবর্ষের প্রত্যেক সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ স্থানগুলোকে আপনাদের দর্শন করাবে এবং সেখানকার গুরুত্বপূর্ণ আপডেটও দর্শন করাবে। এরপর আপনাদের কুম্ভ মেলাও আপনাদের দর্শন করাবো, কারণ প্রায় বারো বছর পর এই মহাকুম্ভের আয়োজন করা হচ্ছে এবার প্রয়াগরাজে, তো সেখানে আপনাদের দর্শন করাবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে Mayapur vlog-এর সঙ্গে যুক্ত থাকুন। আর আমাদের সঙ্গে যারা Vrindavan ধাম দর্শন করতে চান, অবশ্যই আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে এস এম এস করবেন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রী রাধে, Vrindavan ধাম কি জয়।